আবারও হিঙ্গলগঞ্জ স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের ১৩ নম্বর বাঁকড়া ডোবর সুইচ গেট সংলগ্ন ইছামতি নদী এলাকায় ৫০ থেকে ৭০ ফুট ধস, আতঙ্কে সাধারণ মানুষ। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের ১৩ নম্বর বাঁকড়া ডোবর সুইচ গেট সংলগ্ন এলাকায় আবারও নদীর বাঁধে ৫০ থেকে ৭০ ফুট ধস দেখা গেল, যা দেখে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষজন। তাদের দাবি, এই নদীর বাঁধের সমস্যা দীর্ঘদিনের সমস্যা। বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো নজর দেয় না কেউ। ইরিগেশন দপ্তরের দিকে ক্ষোভ সাধারণ মানুষ বলেন, বারবার বলার পরও এদিকে কেউ দেখে না। ইরিগেশন দপ্তর সঠিকভাবে কাজ করছে না, শুধু কোনো রকমভাবে একটি পলিথিন দিয়ে তারা তাদের দায়ের ছেড়ে দিয়েছে। একটানা বৃষ্টির ফলে মাটি নরম হয়ে আলগা হয়ে যাচ্ছে, যার ফলে বারবার ঘটছে বিপত্তি। তাদের দাবি যে একটা শর্তপত্র বাঁধ নির্মাণ করা হোক, সেদিকে যেন প্রশাসন দ্রুত নজর দেয় ও ব্যবস্থা করে। এ বিষয়ে বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন বলেন, কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চিত করে রেখেছে, টাকা না দেওয়ার ফলে রাজ্য সরকার কাজ করাতে পারছে না। বিজেপি নেতা দীপঙ্কর সরকার কি বললেন শুনুন।
দেখুন, ইছামতির যে ভাঙন, নদী ভাঙন, এটা এখন নতুন কোনো ঘটনা নয়। এই ইছামতির যে সান্ডিলবিল এলাকার ডোবর যে এলাকায় যে নদীবাঁধ ভেঙেছে এবং ৫০ ফুট এলাকার নদীবাঁধ ভেঙে বিস্তীর্ণ নোনা জল থেকে শুরু করে নোংরা জল সব জমির মধ্যে চলে আসছে, চাষযোগ্য জমি নষ্ট হচ্ছে। এই এলাকায় ইরিগেশন দপ্তরকে বিভিন্ন সময় জানানো সত্ত্বেও নদীবাঁধের কোনো সংস্কার হয়নি। ফলে বৃষ্টি এলেই এরকম পরিস্থিতি সৃষ্টি হয়, সাধারণ মানুষের চাষযোগ্য জমি নষ্ট হচ্ছে। আমরা বিজেপির পক্ষ থেকে দাবি জানাচ্ছি, নদীবাঁধ শুধুমাত্র ত্রিপল একটা প্লাস্টিক দিয়ে নদীবাঁধের সংস্কার করলে হবে না। সংস্কার করার জন্য কেন্দ্রীয় সরকার যে ১৬,০০০ কোটি টাকা দিয়েছিল, সেই টাকা কোথায় গেল? সব কাটমানির টাকা মমতা ব্যানার্জির দলের লোকেদের কাছে চলে গেছে। আজকে নদীবাঁধ যথার্থভাবে সংস্কার করে মানুষের জীবন জীবিকার যথার্থ ব্যবস্থা করতে হবে, এ দাবি আমরা রাখছি।
বিশাল আতঙ্ক আছি, সুন্দরবন বাড়ি, তাই বিশাল ভাঙা ছুটো আর হয়েছে। আর এই ভাঙন আয়লা আমফান খেয়ে আমরা এই আসি, আর রাতে দিনে ঘুম নেই, আর নদীর ধারে বাড়ি আমাদের।
কেন আতঙ্কে আছো কেন? হাইলাইট। কি চাইছো তোমরা?
এই আমরা যেন ভালো বাঁধবন্দিটা যেন হয়।
কোথায় এটা?
এটা ১৩ নম্বর বাংলা সুইচ গেট।
কি নাম তোমার?
কিরণবালা মণ্ডল।
পরে এই ভাঙনটা বারবার আমরা বলার সত্ত্বেও কাজ সেভাবে তৎপরতার সঙ্গে হচ্ছে না। কাজটা যেমন তেমন করে রেখে গেছে। এখানে পাইলিংগুলো সব উঠে চলে গেছে নদীগর্ভে, রাস্তা হাফ ভেঙে চলে গেছে, ফাটল ধরেছে। এখানে যখন জোয়ার ফুল হচ্ছে তখন জল সাইডে জল ঢুকছে ভিতরে।
কি চাইছেন?
আমরা চাইছি কাজটা ভালোভাবে হোক, যাতে আমরা আত্মরক্ষা পাচ্ছি না। আমরা জল ঢুকে গেলে তিন নদীর মুখে আমরা খুব আতঙ্কে আছি এখানে গ্রামবাসী।
আপনার নাম?
আমার নাম পুলকেশ মণ্ডল।
স্থানীয় বাসিন্দা।
স্থায়ী বাসিন্দা।
রাজ্য সরকারের ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং সুন্দরবন এলাকার বিজ্ঞানীদের পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে সবসময় তো নিচু জলমগ্ন হয়ে থাকে, কিন্তু সবচেয়ে বড় কথা রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের ইরিগেশন দপ্তরে যথাযথ দেখা হয়, কিন্তু কেন্দ্রের সরকার আমাদের এই খাতে বা বিভিন্ন দপ্তরে বা জিএসটি এসব টাকা দেয় না। কেন্দ্রীয় সরকার বঞ্চনা চলছে, কিন্তু ওটা মেরামতির কাজ চলছে।
ঠিক মতন কাজ হচ্ছে না, শুধু শুধু আছে ওই মাটিটাও না, ইট বস্ত্র ঘরে পুড়িয়ে দিচ্ছে, ঠিকঠাক হচ্ছে না।
আমাদের
সাইডে নদীর ভিতরে বাইরে দিচ্ছে, কিন্তু ভিতরে তো দিচ্ছে না। তো ভিতরে না দিলে কী করে থাকবে এখানে? এ তো এনি ওয়ান টাইমে বসে যাবে।
কতটা আতঙ্ক আছে যে আয়লা আমফানে?
ও তার চেয়ে তো দেখা যাচ্ছে।
এই ইছামতি এই নদীর ধারে এই তিন গাঙের মুখ বসে যাচ্ছে। তা ওরা ওই একটু টেম্পারারি মানে কাজ করে চলে যাচ্ছে।
কেন?
কেন তো ওদের কী কন্ট্রাক্টটা কী ও কী করে আছে বলবো? আমরা বললে তো আমার ঠিকঠাক একদম কাজ করতেন না।
ঠিকঠাক কাজ করে না?
আমার তাও বললাম শাল পাল্লা দাও, খাঁচা দাও, কিছু না। ওই ভাই ওই দুদিন আবার একটা এসে ওই পাইলিং করিয়েছে, ওই যে শালপালা এই বাঁশ পুঁতেছে, সে ঢসকে বেরিয়ে আবার এসে।
কোথায় কোথায় হয়েছে এটা?
এই তো পলির সুইচ গেটের পাশে।
কোথায়?
13 নম্বর।
কী নাম তোমার?
শিবপদ মণ্ডল।
আমাদের আতঙ্ক সুন্দরবন এলাকায়, সুন্দরবন এলাকায় আতঙ্ক আছে। এই ঝড় ঝামটা, আমফান, আয়লা, তো বুলবুলি ঝড় সব ডিমই আমরা এইখানে বাস করতেছি, তাও আমাদের খুব একটা দেখে না।
হুম। আয়লা,
যখন ভেঙে যায় তখনই আসে, তার আগে আসে না।
এই যে কাজ হচ্ছে, ভালো হচ্ছে?
ওই হচ্ছে, না করলে নাই, তাই করতেছে। তার বেশি না।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি ভালো হওয়ার জন্য, তা তো ভালো হচ্ছে না। ওরা যখন ভেঙে যায় তখনই আসে দেখতে, তার আগে দেখতে আসে না।
কি নাম?
সন্ধ্যা পাই।